বন্ধুরা, বর্তমানে দেখা যাচ্ছে কি ছাগলের ফার্ম তেমন একটা তৈরি হচ্ছে না। আপনাদেরকে যদি আমি সহজভাবে বলি, আমরা যদি ফিরে যাই দু হাজার উনিশ কুড়ি সাল নাগাদ, তখন যেভাবে ছাগলের ফার্মের ফ্লোটা হচ্ছিল সেটা ধীরে ধীরে কমতে শুরু করেছে। কিন্তু এখন আমরা এই ইউটিউবে কাজ করা সত্ত্বে যেটা দেখতে পাচ্ছি যে ছাগলের ফার্ম কিন্তু বলতে গেলে তখন যদি হান্ড্রেড পার্সেন্ট হতো, এখন হচ্ছে দুই পার্সেন্ট। স্যার নমস্কার, কেমন আছেন আপনি?
নমস্কার, ভালো আছি।
স্যার আপনি তো এই পশু বিষয় নিয়ে অনেক দিন ধরে কাজ করছেন, বা আপনি ছাগলের ফার্ম নিয়ে কাজ করছেন, বিভিন্ন লাইভ স্টক নিয়ে কাজ করছেন আপনি। সেক্ষেত্রে স্যার বর্তমানে যে ছাগলের ফার্মগুলো হচ্ছে না, এটা তো আপনি বুঝতেই পারছেন।
হ্যাঁ, রিসেন্ট ফ্লো অনেক কমেছে।
হ্যাঁ, এইগুলোর আসল কারণটা কি হতে পারে যে মানুষের ভিতরে ছাগলের ফার্ম করার ইচ্ছেটাই কমে গেছে?
এটা একটা কথা বলি, আহ, ইচ্ছেটা কমে গেছে, এটা ফার্মিং এর জন্য খুব মঙ্গল হয়েছে। আমি একদম বলছি না এটা খারাপ হয়েছে, মানে খারাপভাবে নিও না।
না না স্যার,
যেরকম ইউটিউবে প্রচার হতো না, পাঁচটা ছাগল পুষে এত টাকা হয়, দশটা ছাগল পুষে এত টাকা হয়, এটা অ্যাকচুয়ালি এরম নয়।
হ্যাঁ আমরাই প্রচার করতাম। আর একটা কথা বলি স্যার, আমরা যে প্রচার করতাম ফার্মারই এটা বলতো, আর এটা তাও যদি আমার ধরুন আপনার কাছে আমি এসেছি, আপনি যদি কিছু আমাকে প্রমাণ দিয়ে সামনে দেখিয়ে দেন তাহলে বলতে হতো।
হুম হুম। বিষয়টা এরকম, যে ছাগলই বলো না কেন, যদি আমি ছাগল মানে একটা দীর্ঘমেয়াদী ব্যবসা, যদি মানে প্রথম যে কালচারটা ছিল, সবকিছুর তো একটা মেথড হয়, যে সেরকম প্রথম যে কালচারটা ছিল যে আমি মা ছাগল পুষবো, তার থেকে বাচ্চা হবে, সেই বাচ্চা বড় করে বিক্রি করব, তাহলে মিনিমাম এটা দু বছর আপ বিজনেস, দু বছরের বেশি।
অবশ্যই স্যার। হুম হুম
এত দীর্ঘমেয়াদী বিজনেস অ্যানালাইসিসটা বলছেন যে সেগুলো ভালো হয় না, তাহলে আমি অ্যানিম্যাল হাজবেন্ডারি এক্সপার্ট, আমি কি করে বলবো ভালো হয়?
হুম হ্যাঁ, মানুষের পেশেন্ট থাকার ক্ষমতাটা কমে যাওয়া।
বিজনেস অ্যানালাইসিসদের কথা তোমার এই মুহূর্তে তুমি একটা ভিডিওকে তুমি কুড়ি মিনিট টেনে দাও না, অডিয়েন্সটা কজন দেখবে?
হ্যাঁ
তাহলে সেখানে দু বছর ধরে একটা বিজনেস চালিয়ে দু বছরের পরে গিয়ে লাভ পাবে, তাহলে এত ধৈর্য এই মুহূর্তে আজকের ডেটে মানুষের কি আছে?
হ্যাঁ, না, আগে লং ভিডিও খুব চলতো, এখন মানুষ খুঁজছে ইনস্টাগ্রামে ছোট ছোট রিল, কারণ মানুষের কাছে অনেক শর্ট টাইম হয়ে গেছে।
নেই। হুম, একদম। তাহলে সেই জন্য আমরা এটাকে মেথডে কাটতে হতো, যেরকম ভাবে নেই বলা ভুল, এর স্কেল সমস্ত কিছু।
হুম হুম
আজকে কেউ বলতে পারে না ব্রয়লার মুরগি আমি দশটা পুষে ভায়াবল বিজনেস করতে পারি, কিন্তু সে আবার দেশি মুরগি ছেড়ে দিয়ে দশটা পুষে ভায়াবল বিজনেস করতে পারে।
হুম অবশ্যই।
ছাগল যে চড়াতো, সে আগেও ছাগল চড়াতো, আজকেও ছাগল চড়াচ্ছে, তার ব্যবসা ভায়াবলই চলছে।
এর আমি আরেকটা যেটা কারণ খুঁজে পেয়েছি, যারা চড়িয়ে ছাগল পালন করে বা বাড়িতে আটটা দশটা পালন করে তারা অনেক সাকসেসফুল এই জন্য হয়, তাদের ওটার উপরে তারা ডিপেন্ডেন্টই না, তারা ওটা হলো সাইড তাদের।
একদম।
হ্যাঁ, বাড়িতে থাকবে, বাড়িতে জায়গা আছে, এখানে পাঁচটা ছাগল পুষলাম, সকালে কাজে গেলাম, বিকেলে আসলাম, বিকেলে এক ঘন্টা চড়ালাম।
এইবার এটাকে যখনই আমরা কমার্শিয়াল সেট আপে নিতে চাইবো, তখনই তার কতগুলো জিনিস ম্যান্ডেটরি আছে। যেরকম যদি কেউ ফ্যাটনিং করতে চান, খাসি পুষবেন, বড় করে বিক্রি করবেন, ফ্যাটনিং করবেন প্রপারলি, তাহলে ফ্যাটনিং করতে গেলে তার একটা স্কেল আছে।
হুম হুম।
মান্থলি টেন মিনিমাম স্কেল যদি আমি এটা থেকে আর্নিং করতে চাই, এবং কখন থেকে ন মাস পর থেকে আমি টাকা ফেরত পাবো, ন মাস মিনিমাম এটা ঢালতেই হবে।
হুম হুম হুম
এবং একটা ছাগল তৈরি করতে মিনিমাম ছ থেকে সাত হাজার টাকা তার খরচ হবে। আমি যদি একদম পাতি বেঙ্গলের কথাও বলি, তাহলে দশটা মানে সাত হাজার করে এক একটা ছাগলকে তৈরি করলে এক একটা ব্যাচ তৈরি করতে সত্তর হাজার।
হুম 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 হুম
আট মাস মানে ন মাসের স্কেল বলছি, আটটা মাস তাকে রান করতে হবে, সত্তর ইন্টু আট। এই ক্যাপিটাল না থাকলে সে ফ্যাটনিং এ ভায়াবল ভাবে বিজনেস চালাতে পারবে না।
হুম। আর একটা জিনিস আমি লক্ষ্য করেছি, সেটা হলো যে অনেকে বড় জাত নিয়ে ছাগল পালন করত, সেক্ষেত্রে তার সমস্যাটা এটা হতো যে সে তো কিনতো চড়া দামে, কিন্তু সে বেচতে গেলে সে দামটা পেত না।
হুম হুম একই দাম, একই দাম পেত মাংস,
ওই যদি আমাদের বাংলা ভাষা, গোদা বাংলা যদি একটা কথা বলি, মানে কিনতে ছাগল বেচতে পাগল।
একদম। এটা এই ব্যাপারটা সিড, সিড যে অ্যানিমালটা কিনছি সেটা প্রথম কথা সিড হওয়া উচিত ছিল, মানে সেটা একেবারে পাঁচ বিয়ানের ধাড়ি নয়, বীজ তো বীজই হয়, এক সেটা কেনা উচিত ছিল।
হুম হুম হুম
উড়িষ্যা থেকে কাটিং ছাগল টেনে নিয়ে এসে বা রাজস্থান থেকে কাটিং ছাগল টেনে নিয়ে এসে এখানে আমি সিড বলে কিনলাম, সেটা হয় না, সেটা সমস্যা ছিল।
হুম।
একটা স্কেল ছিল সব কিছুর। আমি এটা কমার্শিয়াল করতে গেলে ব্রিডিং এর স্কেল পঞ্চাশ, যদি আমি ব্রিডিং ফার্ম করি ব্রিডিং পঞ্চাশের নিচে করলে ভায়াবল বিজনেস আসবে না, মডিউল আসবে না, পঞ্চাশে করতে পারে। পঞ্চাশের এগেনস্টে একটা জায়গা থাকলো, পঞ্চাশটা ছাগল নিয়ে নিলাম, সেরকম না, তার এগেনস্টে তার খাবারের জায়গা, কত ঘাস লাগবে, কি লাগবে, সেইগুলো কিছু ছিল না।
স্যার আমি যদি ব্ল্যাক বেঙ্গলের কথায় আসি, সেক্ষেত্রে দেখেছি ব্ল্যাক বেঙ্গল অনেকেই পালন করে, কিন্তু আবার অনেকে এটাও বলে ব্ল্যাক বেঙ্গল যদি স্টল ফিডিংয়ে পালন করি সেক্ষেত্রে লাভ হওয়ার সম্ভাবনা নাই বরাবর।
হুম হুম
তাহলে লোক ছাগলের ফার্ম বন্ধ করবে না তো লোক কি করবে?
বিষয়টা এটা স্টল ফিডিং মানেই বিচুলি কেটে ছাগলকে খেতে দেবো বা দানা ভুসি খাইয়ে খাওয়াবো, মানে সেটা না স্টল ফিডিং নয়।
আচ্ছা
স্টল ফিডিং মানে একটা জায়গায়ও আবদ্ধ থাকবে, চড়াতে নিয়ে বেরোবো না।
আচ্ছা,
ছাগল ঘাসের কাছে নাই যেতে পারে, ঘাস তো ছাগলের কাছে আসতেই পারে।
তার মানে মানুষ এটাকে ভুল ব্যাখ্যা করছে যে দানা দানা খাইয়ে ছাগল পালন মানে খরচা পোষাবে না।
ভুল ব্যাখ্যা করে। দানা খাইয়ে যারা সেই গেনিং দেবে আমাকে, তাদেরই দানা দেব।
আচ্ছা,
যারা সেই গেনিং দিতে পারবে না, আমাকে বেঙ্গল দিতে পারবে না। আর ওর মেন খাদ্যই হচ্ছে ঘাস, ওকে ninety to ninety five percent ঘাস দিতেই হবে, তারপরে ফাইভ পার্সেন্ট বা টেন পার্সেন্ট আমি দানা দেবো।
হ্যাঁ অবশ্যই। তার মানে আমাকে স্টল ফিডিং এ রাখতে হলেও আমাকে ওই ঘাসই খাওয়াতে হবে।
ঘাস খাওয়াতে হবে। দেখো কতগুলো না পুরো চাষের ব্যাখ্যাটা কত জায়গায় খুব ভুল আছে। সেটা হচ্ছে হোয়াইট কলার জব মানুষে বেশি পছন্দ করে মেনলি, মানে হোয়াইট কলার জব বলতে যা যেগুলো শারীরিক শ্রম হয় না।
হুম
এই যে তুমি আমি ভিডিও করছি, এটাই যদি ধরো এগ্রিকালচার বাদ দিয়ে আমরা একটা বিউটি টপিকে ভিডিও করতাম, একটা এসি রুমে বসে ভিডিও করতাম, এই যে দরদর করে তুমি আমি ঘামছি, এটা লোক পছন্দ করবে না।
হুম হুম হুম
এক ইউটিউবার তুমিও বা যারা ফুড ব্লগিং করেন বা যারা বিউটি প্রোডাক্ট প্রমোশন করেন তারাও ইউটিউবার। এবার তোমার স্কিনটা এইরকম, আর একজন বিউটি প্রোডাক্ট প্রমোশন করে তার স্কিনটা ওইরকম নয় কেন? উনি এসি রুমে করেন একদম।
কারণ তার কাজ তো এসি রুমেরই কাজ, আমাদের তো মাঠে ঘাটের কাজ।
হ্যাঁ, এইবার আমি ছাগল পুষলাম স্টল ফিডে, আমি ভাবলাম আমি বাইরে থেকে বস্তা বস্তা খাওয়ার জিনিস, আমি ঘাসটা কাটতে বড় লজ্জা করছে আমার, এটা হলে হবে না।
তাহলে বন্ধ হওয়ার এটাও একটা কারণ।
এটাও একটা কারণ। নাইনটি পার্সেন্ট লোক এটা না দিয়ে ঘাসের থেকে তো ভালো ভুসি আমি দিচ্ছি।
হ্যাঁ,
আরে ভালো তো কার জন্য ভালো? গরমকালে মধু খাওয়া ভালো না স্বাস্থ্যের পক্ষে, কিন্তু মধু শরীরের পক্ষে ভালো জিনিস, শীতকালে ভালো জিনিস।
অবশ্যই।
এই যে ভালোর ব্যাখ্যাটা নানান লোকে নানান রকম করছেন, এই একটা বিষয়। প্র্যাকটিস, ট্রিটমেন্ট প্র্যাকটিস, এই ট্রিটমেন্ট প্র্যাকটিসটা খুব ভয়ঙ্কর হয়ে যাচ্ছে।
স্যার তাহলে এখানে যদি আমি বলি, সেটা হলো যে মানুষ যে তখন এসছিল তখন কি শুধু টাকার লোভেই এসছিল না ফার্ম করতেও এসছিল?
যদি পুরো ক্রাউডটাকে ভাবি তাদের দু তিনটে সেগমেন্টে ভাগ করব। প্রথম বলবো টোয়েন্টি পার্সেন্ট যাদের এই সময় ওই টাইমটা পিরিয়ডটা দেখো লকডাউন পিরিয়ড ছিল, এই সময় মানুষের ডিপ্রেশনে যাচ্ছিল, কাজকর্ম বন্ধ ছিল।
হুম
অ্যানিম্যাল সব থেকে বেশি ডিপ্রেশন কাটাতে পারে, সাইকোলজিস্টরা বলেন, আমি বলি না, ওয়েবসাইট এসব লেখা আছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
তো সেই ডিপ্রেশন কাটাতে কেউ ছাগল পুষেছিল, ভেবেছিল কিছু আর, হ্যাঁ অবশ্যই বাড়িতে কিছু করার নেই, কিছু নেই, দুটো ছাগল কিনে নিয়ে এসেছি, নাড়ছি চাড়ছি।
অবশ্যই। ডিপ্রেশন কাটাতে ছাগল পুষেছিল, দুটো কোথায় কিনলো? পাঁচ লাখ দশ লাখ টাকা খরচা করে দিল।
দাঁড়াও, তাদের কথা পরে আসছি, দেখবে প্রচুর ভিডিওস এরকম পাবে, আমি পাঁচটা ছাগল পুষেছি, পাঁচটা ছাগলকে খেতে দিচ্ছি, প্রচুর ভিডিও এরকম পাওয়া গেছে।
হ্যাঁ,
এবং আমি পার্সোনালি গভর্নমেন্ট ইনস্টিটিউটে প্রচুর লোককে পরীক্ষা নিয়েছি এবং ক্লাস করিয়েছি, জিজ্ঞেস করছি, বলছে লকডাউনের সময় তো কাজ নেই স্যার, তাই পাঁচটা ছাগল কিনেছি। আরে বাবা, পাঁচটা ছাগল কিনেছিস না, পঞ্চাশটা কিনতি, ফার্ম কর, পাঁচটা দিয়ে কি হবে? পাঁচটা ছাগলে তার আর্নিং দিয়েছে, এটা ভুল কথা নয়, ছাগলগুলো বিক্রি হয়েছে। কিন্তু যখন লকডাউনটা উঠে গেছে, দেখছে সে পনেরো হাজার টাকার একটা চাকরি করতো, ওই দিন ধরে সে করে এসে সাত হাজার টাকা বিক্রি করেছে, লাভ টাভ করেছে অনেক, সাত আট হাজার টাকা। তখন সে অবভিয়াসলি চাকরিতে ফেরত গেছে, বন্ধ হয়ে গেছে। সেকেন্ডলি, এই টাইমের সময় দুটো ঘটনা হয়েছে আরো। এই সময় যাদের কাছে অনেক টাকা ছিল তারা ইনভেস্ট করে দিয়েছে। ছাগল পোষা তো সোজা কথা, মানে কোনো ওয়ার্কারকে বলেছে মাঠে কাজ করো, তুমি আমার ছাগল পুষে দেবে তো?
তারা হিসাবটা যদি আমার, আচ্ছা তাদের হিসাবটা যদি আমি বলি, আমার নিজের কান নিজের কানে শোনা হিসাব, সেটা হলো স্যার তারা এরকম ভেবেছে যে ধরুন একশো ছাগল কিনবো, বছরে দুশো বাচ্চা হবে, এক একটা বাচ্চা তিন হাজার, তিন কুড়ি ষাট মানে ছয় লাখ টাকা, তাই তো স্যার?
হুম, একদম।
দুশো ইন্টু তিন, এবার ছ লাখ টাকা সে বছর পাচ্ছে। বলি বাবা একশো ছাগল থেকে বছর ছয় লাখ টাকা, তার মানে মাসে পঞ্চাশ হাজার।
হুম,
আমার তারপর আবার ধাড়ি থাকবে, আবার পরের বছর বাচ্চা দেবে, আবার পরের বছর দেবে, টাকাই টাকা।
আমি বলি ঠিক এই জাস্ট এই প্রসঙ্গে তোমাকে বলি যে এটা খুব সোজা শুনতে মনে হয়, একশো ছাগল, একশো ছাগল সঠিক ব্রিডের সঠিক কোয়ালিটিতে একশো ছাগল খুঁজতে যে ছাগল চিনেন যিনি, তার মাথাটা খারাপ হয়ে যাবে।
একশো প্রপার ব্রিডিং মাদার এক জায়গায় এনে দাঁড় করাতে, তাদের এই একশো মাদার একটা জায়গা থেকে, ধরুন আমি আজকে চব্বিশ পরগনায় বসে বলছি, আমার এই সারাউন্ডিং থেকে একশো মাদার তুলে দিলে জিন পুলের উপর এফেক্ট পড়ে যাবে। তার জন্য ছেলে আনবো কোথা থেকে আমি? আমাকে বাঁকুড়া বীরভূম থেকে ছেলে আনতে হবে। এই নিয়ারের সবাই ক্লোজ রিলেটিভ, তাদের বাচ্চা কোনোদিন মায়ের মতো হবে না, ইনব্রিডিং, ব্রিড সাপ্রেস হয়ে যাবে, খারাপ বাচ্চা হবে। এই কাজগুলো প্রপার করতে গিয়ে দেখেছি, আমি একদম নাম করে বলছি, ঝাড়গ্রামের একটি ফার্ম কনসালটেন্সিতে আছে, তার ছাগল তুলতে মানে ছাগল কিনে দিতে দেড়শো, ঝাড়গ্রাম পুরুলিয়ার মতো জায়গা, উড়িষ্যার মতো জায়গা, দেড়শো ব্রিডিং মাদার কিনে দিতে আমার নিজের, আমি নিজে দাঁড়িয়ে গিয়ে কিনেছি। আমার ওই গরমে নিজের এই ঘুরে ঘুরে ছাগল কিনতে ওইখানে আমার এগারো দিন টাইম লেগেছে দেড়শো মাদার কিনতে।
আর যারা ফার্মে এসেছিল তারা তো একজনকে অর্ডার দিয়ে দিয়েছে, রাজস্থান থেকে কাটিং মাল এনে সব ঢুকিয়ে দিয়েছে।
হুম, এই জায়গাটাতে কেউ সামনে এসে এই রিয়েল ফ্যাক্টগুলো বলেনি এক্সপার্টরা, কারণ
আজ অব্দি যারা ফার্ম করে বন্ধ হয়ে গেছে তারাও কোনোদিন স্বীকার করছে না, যেরকম বায়ুফ্লকে হয়েছিল,
হুম এক বায়োফ্লকে হয়েছিল। ওই যে আমি একটা মনে হয় ভিডিও, তোমার ভিডিওতেই বলেছি, ছাগল কিসের লাভ লসজনক গো? ছাগল সবাইকে টাকা দিয়েছে, ট্রেডারকে টাকা দিয়েছে, ভেটেনারি প্র্যাকটিসার যিনি, উনি গরুতে যে কদিন ওনাকে না ডেকেছে, ছাগলে তার থেকে বেশি ডেকেছে লোকে। ভিউয়ার্সরা জানে চিকিৎসা বেশি হয়েছে তারা টাকা দিয়েছে, মেডিসিন কোম্পানিটা টাকা পেয়েছে, খোলভুসির দোকান টাকা পেয়েছে, কাকে দেয়নি?
ছাগলের চিকিৎসাও নর্মাল গরুর থেকে,
একদমই একটা ব্যবসায় নজন লোক ছিল, একজন লস করেছে আর সবাই লাভ পেয়েছে।
একজন লস করেছে তো কি হয়েছে,
কে বলছে এটা লসজনক?
এটা তো বাস্তবতা।
এটাও বাস্তব কথা। তো সেই জায়গা দাঁড়িয়ে ফার্মার ফার্ম করতে গেলে যা যা দরকার হয়, সেই পাঁচ মাসের একটা প্রেগনেন্সি পিরিয়ড, কি পরিমাণ ছাগল অ্যাবর্শন হয়ে গেছে, প্রচুর ফার্মার ফেস করেছে। তারা যদি ভিডিও দেখে হয়তো কমেন্ট করবে, তারা সেই প্রপার গাইড খুঁজে নেননি, ডাক্তার খুঁজে নেননি, ছাগলের উপর প্রপার ক্লাস যেখানে যেখানে হতো নেই। গভর্নমেন্টের শুধু একটা জায়গায় কোর্স আছে, আরসিটিতে গভর্নমেন্ট কোর্স গোটারির উপর আছে, আর কোথাও কোনো গভর্নমেন্ট কোর্স নেই গোটারির উপরে, কোথাও নেই। প্রাইভেট প্রচুর সংস্থা ট্রেনিং করান, কিন্তু খুব বাজেভাবে যদি বলি, মানে কেউ খারাপভাবে নেবেন না, গভর্নমেন্টের পোর্টাল আছে ভেটেনারি সাইটের, সেই পোর্টালে লেখা আছে কয়েক কটা রেজিস্ট্রেশন নাম্বার আছে ভেটেনারিয়ানদের যারা ছাগলের ওপর পড়াশোনা করেছিলেন।
হুম,
এখন গভর্নমেন্টের, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টেরও আছে, সেন্ট্রাল গভর্নমেন্টেরও আছে। সেন্ট্রাল গভর্নমেন্টটা ধরে বলি, ওয়েস্ট বেঙ্গলটা বললে খুব বাজে শোনাবে, অনেকে রুষ্ট হতে পারেন। সেন্ট্রাল গভর্নমেন্টের পোর্টালে যে কজনের নাম আছে, পুরো ভারত জুড়ে উনআশি জনের নাম আছে এই মুহূর্তে।
আপনার নাম কি রয়েছে সেখানে?
অবশ্যই আছে, কিন্তু এই উনআশিটা মানুষের নাম রয়েছে যারা ছাগলের এক্সপার্ট, মানে ছাগলের উপর স্পেশালাইজেশন করেছিল। আমি ব্যক্তিগতভাবে বলছি, আমি যখন পড়েছিলাম স্মল অ্যানিমালস, গোটারি এইসব, তখন সেই সময় গিয়ে কি হয়েছিল, আমাকে আমার সিনিয়ররা বলেছিল কোথায় চাকরি পাবে, কি করবে। আমি ভয়ে ভয়ে ডাবল মাস্টার্স করেছি, ভয়ে ভয়ে আমি ইন্ডোজেনাস কাউয়ের উপর আবার মাস্টার্স করেছি।
স্যার এখানে আমি আর একটা কথা বলতে চাই আপনার দর্শক বন্ধুদের, এই যে স্যার উনআশি জনের বললো টোটাল ইন্ডিয়াতে, এই উনআশি জন যারা রয়েছেন তারা যেসব ফার্ম করিয়েছেন তাদের ভিতরে কটা বন্ধ হয়েছে এবং তারা যেগুলোতে জানেনই না তারা কটা ফার্ম বন্ধ হয়েছে আপনি যদি খুঁজতে যান তাহলে জিরো is to one হবে।
দেখো ভাই, একটা কথা বলি, যাদের ব্যবসাটা না খুব ভায়াবল চলছে, নাহলে খুব সত্যি কথা বলো, এখনো কলকাতার বেশ বড় বড় জায়গা, আমি নাম করে করে জায়গাগুলো বলি, যেখানে প্রপার বেঙ্গল মিট যায়, six Ballygunge place, proper Bengal meat যায়, এবং পুরো কলকাতা শহর জুড়ে প্রচুর তার ইয়ে রয়েছে, আউটলেট রয়েছে। গোলবাড়ি, সেখানে প্রপার বেঙ্গল মিট যায়, নাম করা নাম করা বেশ কিছু ব্র্যান্ডের নাম বলি, রেস্টুরেন্ট রয়েছে, এরকম আরও আছে।
রেস্টুরেন্ট রয়েছে।
তারা কোথা থেকে সাপ্লাই পাচ্ছে? তারা সেই ফার্মগুলো অবশ্যই আছে গো, সেই ফার্মগুলো আছে। আজকে যার ব্যবসা না, সে প্রপারলি এত খুলেআম আসবে না মার্কেটে যে তুমি পাঁচ দিন যদি ঢোকো, আমরা সবাই, তোমার অডিয়েন্সরা তো সবাই জানে যে তুমি পেটের কথা বার করাতে এক্সপার্ট হয়ে গেছো। এখন আমি এখন চাইলাম কিছু বলবো না, তুমি খুঁচিয়ে খুঁচিয়ে বার করবে, তাহলে তোমাকে কে সাহস করে ডাকবে ফার্মে যার ফার্মটা ভায়াবল চলছে, তোমার এত ভিউয়ার্স, তাহলে এতগুলো কম্পিটিটার, কে চাইবে যে ফার্মটা তোমাকে ডেকে নিয়ে তার সিক্রেট আউট করে দিতে?
তাই বলে কি ফোনও করবে না?
অবশ্যই করবে না, এটা নয়, ফোন করবে, দেখুক সঠিক ইনফরমেশন, তারা বেরোয় না।
কিন্তু তারা তো কোথাও আসছেও না।
কারণ আমি তোমাকে বলি, বেশ কতগুলো ফার্ম আমিই জানি, তাদের প্রত্যেকের অন্যান্য বড় বড় ব্যবসা ছিল, গোল্ডের ব্যবসা রয়েছে, তাদের কারোর রিয়েল এস্টেটের ব্যবসা রয়েছে, এবং তারপর গোট ফার্ম করেছে, ওটা তার মেন অকুপেশন না। কিন্তু আজকের ডেটে যে আমি কনসালট্যান্ট হিসাবে যে লিস্ট দেখতে পাই, আজকের ডেটে তার প্রচুর টাকা হচ্ছে, কিন্তু সে মুখ দেখাতে রাজি নয় দুটো কারণে। এগ্রিকালচার ট্যাক্স ফাঁকি দেওয়ার একটা বড় জায়গা, সেটা সবাই জানে, খুব খারাপভাবে না নিলেও হয়তো,
হ্যাঁ, এটা তো যারা এইসব কাজ করছে তারা তো খুব জ্বলবে
এবং না সাধারণ চাষিরা এগুলো কিছুই জানে না, কিছুই।
না, তারা এসব ফান্ডটা বুঝবেই না।
তাহলে আমার অন্য জায়গার আয় আমি ওখানে ট্রান্সফার করে দেখাতে পারি, সেই হিসেবে প্রচুর লোক আছে, ট্যাক্স ফাঁকি দেওয়ার একটা ভালো জায়গা। সেখানে যারা করছেন তারা ওটা করতে গিয়েও প্রচুর টাকা আয় করছেন গোট ফার্মে।
আপনি যে এই কথাটা বললেন ট্যাক্স ফাঁকি দেওয়ার, কিন্তু যারা এবার বড় বড় মাথা বসে রয়েছে তারা তো আপনার আমার উপর খেপে যাবে যে লোক জেনে গেল
এটা তো না না এটা তো সত্যি কথা, গভর্নমেন্ট ওয়েবসাইটে লিখে দিয়েছে এগ্রিকালচার প্রোডাক্ট হচ্ছে tax, zero tax, কারণ এটা দিয়ে মানুষ বাঁচে।
zero tax,
গভর্নমেন্ট এটা খুব ভালো জায়গা। এবং আমার কথা হচ্ছে
আর দুনিয়ার সব ইনকামের টাকা এই ফার্ম করে সেখানে অ্যাকাউন্টে থাকে,
না, শুধু সেইটা না, সেটা নয় গো, মানে যারা কিছু এগ্রিকালচার কাজ করছে হয়তো অন্য একটা ব্যবসা রয়েছে না, আমি ট্যাক্স ফাঁকি দেওয়া মানে এভাবে বলছি না যে এভাবে বলছি না যে সেখানে লোকে অন্য খাতের টাকা দিচ্ছে, সেরম নয়, যে এই ব্যবসাটার যা টাকা মূলধন সেটা ব্যাংকে রেখে বা তার ওই ব্যবসাটা বাড়ালে যে পরিমাণ ট্যাক্স হবে সে ব্যবসাটাকে ডিভাইড করছে, করে গিয়ে অন্য ব্যবসা করছে। তারা কেউ লস করে এইখানে টাকা এনে ভরছে না, তারা এইখান থেকে টাকাটা আয় করে তুলছেন। সেটা ইলিগাল নয়, লিগাল প্রসেস।
লিগাল।
কিন্তু এরা কোনোদিন সামনে আসতে চাইছে না, কারণ তোমার মুখটা যদি আজকে লোকে চেনে, সবাই চিনে গেছে যে তুমি ইউটিউব করো বা তুমি ইউটিউব থেকে আয় করো, তুমি তো আরো একটা প্রফেশন আছে তোমার, তাহলে সেই প্রফেশনটা নিয়ে তুমি কবার বলছো ইউটিউবে এসে?
হ্যাঁ, একবার বলবো না কোনোদিন।
হ্যাঁ, সেটা তো আমি জানি, আমি তুমি বলছি না, আমাকে সবাই জানে আমি অ্যানিম্যাল হাজব্যান্ডারি কাজ করি, এতগুলো চাকরি করি, দুর্ভাগ্যক্রমে আর কিছু প্রফেশন ঘোস্ট হিসেবে করতে পারিনি কোনোদিন, এটাতেই লেগে গেছি সারা জীবন।
<laughs>
তো এরকম ক্ষেত্রে অনেক ব্যক্তিরা আছে এবং সেই ফার্মগুলো না ইন্ডাস্ট্রি রুল করছে, সেই ফার্মগুলো বেরিয়ে আসবে না। তাদের নিজেদের ওয়েবসাইটে তাদের পছন্দ মতটুকু থাকবে। খুঁজলে খুঁজলে অনেক ফার্ম পাওয়া যাবে যে ফার্মে আমার একটু একটু মুখ দেখা যায়, অনেক অনেক ফার্মের একটু একটু ভিডিও আছে যেখানে
স্যার এই মুহূর্তে পশ্চিমবঙ্গে কতগুলো কনসালটেন্সি রয়েছে আপনার ছাগলের ফার্মে?
ছাগলের অনলি ছাগল বললে আট নটা রয়েছে অনলি ছাগল ফার্ম।
ডেয়ারি?
মার্জ যদি বলো ছাগলের সাথে গোটারি বা ছাগলের সাথে ফিশারি, এইরকম মার্জ মানে ইন্টিগ্রেটেড প্রজেক্টের মধ্যে যদি বলো তাহলে গোটা ছয় সাতেক রয়েছে এরকম।
আচ্ছা
ডেয়ারি ছ সাতটা অনলি ডেয়ারি রয়েছে, মার্জ ইন্টিগ্রেটেডের সাথে আর ছ সাতটা রয়েছে।
আচ্ছা।
শুধু পোলট্রিও আছে গোটা সাত আটেক মতো মার্জে আছে।
স্যার তাহলে তাহলে পরিশেষে আমরা কোন সমাধানে আসলাম যে ফার্ম কেন হচ্ছে না?
প্রথম কথা, ফার্ম করার একটা বড় জিনিস হচ্ছে ফার্মের জন্য সবার আগে দরকার ফার্মিং মেন্টালিটি।
হুম,
আমি যদি এটা ফুল টাইম আয় করতে চাই তাহলে সেই রকম নলেজ গেন করে, হ্যাঁ নলেজ গেন করে এনভায়রনমেন্ট তৈরি করে সেই স্কেলে ব্যবসা করতে হবে।
এনভায়রনমেন্ট তৈরি করতে হবে।
আদারওয়াইজ পাঁচটা দশটা সাতটা দিয়ে করা যাবে না। শুধুমাত্র ট্রেডারদের দোষ দিয়ে বা কারোর উপর ভরসা করে আমি ছাগল কিনে নিয়েছি সব দোষ ওনার, সেটাও বলা যাবে না। আপনি নিজে শিখুন, নিজে চিনুন, নিজে কিনুন। আপনার নিজস্ব ভেটেরিনারিয়ান থাকুক বা আপনার নিজস্ব গাইড থাকুক, সে দরকার হয় আপনাকে বড় স্কেল হলে চিনে দিক, সেইভাবে কাজ করতে হবে, তাহলে ফার্মগুলো টিকবে। ওই গ্রামের মধ্যে দশটা বা কুড়িটা ছাগল থেকে আমি তার থেকে এক টাকাও লাভ না তুলে দু বছর দিলাম, দিয়ে লাস্ট অব্দি বললাম আমি দুটো ছাগল কিনেছিলাম, তার থেকে কুড়িটা ছাগল হলো।
স্যার অনেকে তো এটাও করেছে যে কুড়িটা ছাগল কিনে চাকরি বাকরি ছেড়ে দিয়ে ছাগলই পালন করছে, লাস্টে এক বছর পরে লোকের হাত পাতে সে দাদা ছাগলগুলো কিনুন আমার, আমি এবার আবার চাকরিতে ফিরে যাই, আমার দ্বারা সম্ভব না, ছাগলের ফার্ম সম্পূর্ণ লস।
হুম, ভুল পথে ভুল পথে ভুল পথে চালিত হয়েছে। কিছু লোক ঘর এত দামি করে ফেলে ছাগল কেনার টাকা থাকে না।
আমি স্যার সুন্দরবনের দিকে একটা ভিডিও করেছিলাম, উনি শুধু ঘর বানিয়েছে আট লাখ টাকা দিয়ে, ছাগল কিনেছে দেড় লাখ টাকার, ঘর বানিয়েছে আট লাখ টাকা দিয়ে।
হুম, এগুলো তো তার, যেহেতু তার নিশ্চয়ই তার কোনো গাইড নেই বা মেন্টার নেই যিনি বারণ করেনি। দেড় লাখ টাকার ছাগলের জন্য দেড় লাখ টাকার উপরে ঘর হবে না।
আমি তো বললি যে দেড় লাখ টাকার ছাগলের জন্য পঞ্চাশ হাজারের ঘর করো।
আমি ম্যাক্সিমাম রেঞ্জ বললাম, ঘরে টাকা দেবে না, ছাগলে দেবে। যত লো কস্টে করা যায়, পরে ছাগল নিজের মাথায় নিজে ছাদ দিয়ে নেবে। আমরাও করি না, ঘর করার সময় নতুন ধীরে সুস্থে করি, আস্তে আস্তে করি।
হ্যাঁ হ্যাঁ, মানে আমরা মানে আমাদের ঘর তো আমাদের নিজেদেরই করতে হয়।
হুম,
হ্যাঁ, কেন যদি বাপ দাদা করে দিয়ে যায় সে ব্যাপারটা আলাদা।
রিনোভেশন করে সে।
এইবার যদি আমি ইন্ডিয়াতে খুঁজে যাই তাহলে দেখা যাবে ফিফটি পার্সেন্ট ছেলেপুলে নিজের ঘর নিজেই তৈরি করতে হয়।
হ্যাঁ, তাহলে সেরকম ওদেরও করতে দিন। কেন আপনি লাক্সারি করছেন?
আপনি কেন?
ফার্মের অনেক সমস্যা হয় গোট ফার্মের ক্ষেত্রে, দীর্ঘমেয়াদী তো ভুল পথে চালিত হয়, কন্টামিনেশন প্রবলেম হয়।
এই জন্যই ফার্ম বন্ধ হওয়ার সব থেকে বড় কারণ ভুল পথে চালিত হওয়া। যাই হোক দর্শক বন্ধুরা, আগামী দিনে হয়তোবা আবার যারা সাবস্ক্রাইবার রয়েছে, আমার যারা ভিউয়ার্স রয়েছে বা যারা ছাগল ফার্ম করতে ইচ্ছুক রয়েছে, তারা হয়তোবা ফার্মে আসবে। আর আমি সবসময় welcome জানাই। আর ফার্মে যদি আসতে চান, স্যার আপনাদের স্যারের কাছ থেকে আপনারা যতই হেল্প চান না কেন, সব আপনারা এ টু জেড স্যারের কাছ থেকে হেল্প পাবেন, আমিও হেল্প করব। কিন্তু ফার্মটাকে হারিয়ে যেতে দেওয়া যাবে না, ফার্মটা করতে হবে। এখনও অনেকে করছে কিন্তু ওই ছুপা রুস্তমের মতো, হ্যাঁ স্যার, হ্যাঁ, কিন্তু তারা সামনে আসছে না, এরকম রয়েছে।
হুম, একদম।
কিন্তু সত্যি কথা এটাই যে আগের তুলনায় বাস্তবতা যেটা, ফার্ম অনেকটাই কমে গেছে এবং ফার্ম করার প্রবণতা অনেকটাই লোকের মাঝখানে কমে গেছে।